নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা আপনাদের বাড়িতে যে সমস্ত ব্যক্তিরা বয়স হয়ে গিয়েছে, এছাড়া আপনাদের যে যে সমস্ত মহিলা বিধবা রয়েছে এবং বয়স কিন্তু চল্লিশ বছর ঊর্ধ্বে রয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের আপনারা পেনশনের জন্য অনলাইনে কীভাবে আবেদন করবেন দু হাজার চব্বিশে নতুন নিয়মে। তো এখানে দেখুন ন্যাশনাল ওল্ড এজ পেনশন, অর্থাৎ এখানে আপনারা সেন্ট্রাল সরকার থেকে যে পেনশন দেওয়া হয়, অর্থাৎ ষাট পার্সেন্ট দেয় সেন্ট্রাল সরকার এবং রাজ্য সরকার দেওয়া হয় কিন্তু চল্লিশ পার্সেন্ট। তো এই এক হাজার টাকা করে পেনশন প্রত্যেক মাসে আপনারা কিভাবে আপনাদের নাম এই পোর্টালের মাধ্যমে আপনারা তুলবেন এবং আপনাদের কীভাবে আপনারা মাসে মাসে আপনারা পেনশন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে কিন্তু ক্রেডিট হবে কীভাবে আপনারা পাবেন। তো চলুন সম্পূর্ণ দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে কীভাবে আপনারা আবেদন করবেন। ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদের তুলে ধরবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ফার্স্টে আপনাদের মোবাইলে প্লে স্টোরে চলে যাবেন। সেই প্লে স্টোরে গিয়ে আপনারা উমাং যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা আপনাদের কিন্তু ইনস্টল করতে হবে। এই উমাং অ্যাপসটা কিন্তু আপনার প্লে স্টোরে গিয়ে আপনারা লিখবেন, লেখার পর দেখতে পাবেন সেই অ্যাপসটা কিন্তু ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখানে আপনি যদি নতুন হন তাহলে কিন্তু এখানে আপনার রেজিস্টার করতে হবে। তো আমার অলরেডি কিন্তু এখানে আমার রেজিস্টার করা রয়েছে, তাই উপরে দেখুন আমার কিন্তু ছবিটা কিন্তু এখানে শো করছে। তো আপনারা যদি নতুন হন তাহলে সরাসরি কিন্তু আপনারা এই কোণে অপশানের কাছে কিন্তু আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন, দেওয়ার পর আপনারা কিন্তু আপনার নামটা কিন্তু রেজিস্টার করে নিতে হবে। সরাসরি যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু এখানে দেখতে পাবেন এখানে উপরে কিন্তু আমার ফোন নাম্বারটা কিন্তু শো করছে, দেখতে পাচ্ছেন ফোন নাম্বার দেখতে পাবেন। আমি এখানে আমি অলরেডি কিন্তু আমার রেজিস্টার করা রয়েছে, তাই এখানে ফোন নাম্বার ছবি কিন্তু শো করছে। তো এটা লগ আউট করে আপনারা দেখাচ্ছি যে কীভাবে আপনারা এখানে এই এই অ্যাপসটার মাধ্যমে আপনারা কীভাবে সেই পেনশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো সরাসরি আমি লগ আউট করে তারপরে দেখাবো আপনাদের কীভাবে নতুন করে এখানে রেজিস্টার করে আপনার নতুন করে আপনারা কিন্তু পেনশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সরাসরি কিন্তু এখানে লগ আউট করে নিয়েছি। তো নতুন করে রেজিস্টার করতে গেলে সরাসরি কিন্তু আপনারা এই জায়গায় কিন্তু আপনাদের কিন্তু আসতে হবে। এই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন দেখুন এখানে গেট স্টার্ট বলে একটা অপশান কিন্তু রয়েছে। তো এই জায়গায় আপনাদের সরাসরি কিন্তু ক্লিক করে নিতে হবে। তো ওই জায়গায় যখন ক্লিক করলেন সরাসরি দেখতে পাচ্ছেন এখানে অপশান কিন্তু রয়েছে, আপনি রেজিস্টার করেছেন তাহলে এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এখানে আপনার এমপিন একটা সেটিং করে নিতে হবে, সেই এমপিনটা বসিয়ে দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। আপনার সরাসরি কিন্তু এই অ্যাপসটা আপনি রেজিস্টার করে লগ ইন করে আপনার ডাইরেক্ট কিন্তু সেই পোর্টালে আপনার নাম রেজিস্টার করতে পারবেন বা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো নিউ হলে সরাসরি রেজিস্টার here option রয়েছে, এই জায়গায় আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এই জায়গায় যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু এখানে দেখুন এখানে আপনার মোবাইল নাম্বারটা কিন্তু বসিয়ে দেবেন। এখানে এখানে অপশান রয়েছে, এখানে টিক চিহ্ন দিয়ে রেজিস্টার অপশানে গিয়ে আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে সরাসরি কিন্তু একটা এমপিন সেটিং করে নেবেন। তো অলরেডি আমার কিন্তু এখানে রেজিস্টার করা রয়েছে, তো লগ ইন করে আমি এখানে আপনাদের ওপেন করে দেখাচ্ছি।
তো সরাসরি আমি এখানে আমার ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবো, বা এখানে আমি ধরুন এখানে এমপিনটা যদি ভুলে যান তো সরাসরি কিন্তু log in with O T P option রয়েছে, সেই জায়গায় কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু এখানে ফোন নাম্বারটা বসিয়ে দেবেন, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন, আপনার ফোন নাম্বার একটা ওটিপি যাবে, ওটিপি দেওয়া যাওয়ার পর সরাসরি কিন্তু ভেরিফাই করে সাবমিট করে এখানে ওপেন করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি সরাসরি কিন্তু লগ ইন করে নিয়েছি। এরপর আমি ওল্ড এজ পেনশনের জন্য আপনি কিন্তু আমি এখানে অ্যাপ্লিকেশন করব। তো সরাসরি আপনারা কী করবেন, এই জায়গায় কিন্তু আপনারা ক্লিক করবেন। ওখানে যখন ক্লিক করলেন সরাসরি কিন্তু ওই সার্চ অপশানে লিখবেন এন এ এস পি লিখে আপনারা সরাসরি কিন্তু সেটা ক্লিক করবেন। সেই জায়গায় যখন ক্লিক করবেন সরাসরি দেখুন এখানে একটা অপশান কিন্তু রয়েছে অ্যাপ্লাই অনলাইন বলে একটা অপশান কিন্তু শো করছে এই জায়গায়। এই জায়গায় কিন্তু সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। ওখানে যখন টিক চিহ্ন দিলেন সরাসরি কিন্তু সেই ফরম্যাটটা ওপেন হয়ে যাবে। এরপর আপনারা সরাসরি কিন্তু অ্যাপ্লিকেশান ডিটেলস অপশানটা দেখতে পাচ্ছেন, ফার্স্ট স্টেপ কিন্তু এটা আপনাদের পূরণ করতে হবে। এখানে স্কিম নেম কিন্তু এখানে চয়েস করে নিতে আপনি কোন পেনশনের জন্য অ্যাপ্লিকেশান করছেন। এখানে দেখুন কত Indira Gandhi old age pension, Indira Gandhi national আপনাদের যেটা বিধবা রয়েছে সেই পেনশন। তো আপনি যেটার জন্য আপনি অ্যাপ্লিকেশান করতে চান সেই জায়গায় টিক চিহ্ন দেবেন। স্টেটটা কিন্তু এখানে চয়েস করে নেবেন, যে স্টেটে আপনি রয়েছেন সেই স্টেটটা অবশ্যই কিন্তু এখানে আপনারা দেখিয়ে নেবেন এখানে, বা এখানে লিখিয়ে দেবেন। এভাবে লিখিয়ে দিলে সরাসরি কিন্তু সে ওয়েস্ট বেঙ্গলটা কিন্তু শো করবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্টটা, আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টটা এখানে দিয়ে দেবেন, আপনার এরিয়াটা এখানে দিয়ে দেবেন, এখানে আপনার সাব ডিস্ট্রিক্ট কোথাও রয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত এখানে এই জায়গায় আপনারা দিয়ে দেবেন। পাচ্ছেন এখানে আপনার হ্যাবিটেশন অর্থাৎ পাড়াটা দিয়ে দেবেন, এখানে আপনার নাম দিয়ে দেবেন, আপনার হাজব্যান্ড বা ফাদার নামটা দিয়ে দেবেন, জেন্ডার দিয়ে দেবেন, ডেট অফ বার্থ কিন্তু এখানে আপনাদের ফিল আপ করতে হবে। বয়সটা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, কি কাস্ট সেটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে, অ্যাড্রেসটা দিয়ে দেবেন, পিনকোডটা আপনার অবশ্যই কিন্তু এখানে দিয়ে দেবেন। পিনকোড দিয়ে দেওয়ার পর এখানে দেখুন নেক্সট অপশান রয়েছে, সেই নেক্সট অপশান আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এই জায়গায় নেক্সট অপশান যখন ক্লিক করবেন তখন সরাসরি কিন্তু এখানে অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু এখানে চাইবে, অর্থাৎ আপনার যার জন্য অ্যাপ্লিকেশন করছেন তার নাম্বার দিয়ে দেবেন, পেমেন্ট মোড অর্থাৎ কিসের মাধ্যমে পেনশনটা নিতে চাই। দেখতে পাচ্ছেন এখানে ব্যাংকের মাধ্যমে, তো ব্যাংক অপশানটা কিন্তু আপনারা সরাসরি কিন্তু ক্লিক করবেন। এবং এখানে আপনাদের বলে রাখেন সরাসরি আইএফসি কোডটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। ব্যাংকে দেখতে পাবেন একটা ব্যাংকের অ্যাকাউন্ট উপরে কিন্তু আইএফসি কোড থাকবে, সেটা দিয়ে দেবেন। স্টেটটা এখানে দিয়ে দেবেন, কোন ব্যাংকে যে যে জায়গায় রয়েছে, কোন স্টেটে রয়েছে, ডিস্ট্রিক্ট অবশ্যই দিয়ে দেবেন। ব্যাংকের টাইপটা অবশ্যই কিন্তু ক্লিক করবেন, পেয়ে যাবেন। এছাড়া আপনার ব্যাংক ব্যাংক অপশান রয়েছে, এই জায়গায় বসিয়ে দেবেন। ব্রাঞ্চের আইএফসি কোড দেখতে পাচ্ছেন এখানে, ব্রাঞ্চের নাম, ব্যাংক বা অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনারা অবশ্যই কিন্তু ফিল আপ করে দেবেন এবং আপনার নেক্সট অপশান আপনাদের ক্লিক করতে হবে। এরপর আপনাদের আধার ভেরিফিকেশান কিন্তু এখানে করতে হবে। তো এখানে আপনাদের যে আধার যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু বসিয়ে দেবেন। আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করলে এখানে আপলোড করতে হবে আপনাদের সে আধারটা কিন্তু পঞ্চাশ কেবির মধ্যে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে কিন্তু এখানে আপনারা আপলোড করতে হবে। এবং এখানে প্রিভিউ যে অপশান রয়েছে আপনারা ভালোভাবে একবার দেখে নেবেন। দেখে নিয়ে আপনার এখানে সাবমিট অপশানে ক্লিক করলে একটা অ্যাপ্লিকেশান নাম্বার দেবে, অ্যাপ্লিকেশন নাম্বার নিয়ে নেওয়ার পর সরাসরি কিন্তু আপনারা এই সাইডে কিন্তু আপনারা সেটা চেক করতে পারবেন যে আপনার পেনশনটা সঠিক হয়েছে কিনা বা কী পর্যায়ে কিন্তু সেটা রয়েছে। তো সরাসরি আপনারা কিন্তু এই পোর্টালে কিন্তু আপনারা আসতে পারেন এবং সরাসরি এখানে কিন্তু আপনারা এখানে কিন্তু আপনারা সরাসরি কিন্তু সেটা চেক করতে পারেন বা আপনারা সরাসরি কিন্তু আপনাদের ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে গিয়ে কিন্তু আপনারা লিখতে পারেন এন এ এস পি লিখে আপনারা ক্লিক করবেন, সরাসরি সেখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন ট্র্যাক অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সরাসরি সেখানে আপনারা অ্যাপ্লিকেশান চেক করে দেখতে পারেন যে সেটা সঠিক হয়েছে কিনা বা রিজেক্ট হয়েছে কি কিনা। তো বন্ধুরা, সরাসরি কিন্তু এইভাবে আপনারা দু হাজার চব্বিশে নতুন নিয়মে কিন্তু আপনারা ওল্ড এজ পেনশন এবং প্রতিবন্ধী পেনশন, বিধবা পেনশন জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। ফুল প্রসেস আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারলেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো সব লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।